আসন্ন লোকসভা নির্বাচনের আগে আপনারা সকলেই জানেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে একেবারে জেরবার এবং একের পর এক তৃণমূলের যারা হেভিওয়েট নেতানেত্রী বা যারা ভোট প্রচার করে তারা কিন্তু এখন জেলে রয়েছে। তো আপনারা সকলেই জানেন সন্দেশখালি কাণ্ডে একেবারে ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং এর প্রভাব যে ভোট বাক্সে পড়েছে তা কিন্তু ABP আনন্দের যে সি ভোটার সমীক্ষা তাতে উঠে এসেছে। এছাড়াও তৃণমূলের যে হেভিওয়েট নেতা পার্থ চট্টোপাধ্যায়, যিনি আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, সে এখন জেলে এবং খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক হেভিওয়েট তৃণমূলের নেতা, সেও জেলে এবং গরু পাচার মামলায় তৃণমূলের হেভিওয়েট বীরভূমের নেতা অনুব্রত মণ্ডল, যাকে বীরভূমের বাঘ বলা হতো, সেও কিন্তু এবারের লোকসভা নির্বাচনে জেলে। আর এই সমস্ত মিলিয়েই কিন্তু রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস যে একেবারে জেরবার বা অস্বস্তিতে পড়েছে তা কিন্তু এই সি ভোটার সমীক্ষায় কিন্তু পরিস্ফুটিত হয়েছে বা অনেকটাই ব্যাকফুটে চলে গেছে শাসক দল। আর এই আবহে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ কিছু কেন্দ্র নিয়ে আলোচনা করব যে সেগুলোতে কি হতে চলেছে এবং ABP আনন্দের সমীক্ষায় কি উঠে এসেছে। তো চলুন আজকের এই প্রতিবেদনটি দেরি না করে শুরু করা যাক। তো লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে, আপনারা সকলেই জানেন, চারিদিকে শুরু হয়ে গিয়েছে জোর প্রচার। কোনো রাজনৈতিক দলই তার প্রতিপক্ষকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এক ইঞ্চি জমিও ছেড়ে দিতে নারাজ এবং কেউই কিন্তু প্রতিপক্ষকে এক ইঞ্চি জমি ছাড়ছে না, সকলেই কিন্তু একেবারে জোর কদমে প্রচার করছে। কিন্তু তৃণমূলের যারা হেভিওয়েট নেতা নেত্রী তারা কিন্তু এখন এখন কিন্তু অনেকেই জেলে রয়েছে। আর এই প্রতিদ্বন্দ্বিতাকেই প্রতিদ্বন্দ্বিতায় কে জয়লাভ করবে, কে পরাজিত হবে তার চূড়ান্ত ফলাফল মিলবে কিন্তু আগামী চারই জুন, অর্থাৎ ফলাফলের ঘোষণার দিন চারই জুন। তবে তার আগেই বিভিন্ন সংস্থা বা সাধারণ মানুষের থেকে মতামত নিয়ে একটি সমীক্ষা পেশ করেছে। আর সেই সকল জনমত সমীক্ষার মধ্যে ABP আনন্দ বা সি ভোটার সমীক্ষা, এছাড়াও আরও সমীক্ষা আছে। শুক্রবার রাজ্যের পাঁচ কেন্দ্রের জনমত সমীক্ষার ফলাফল প্রকাশ করে। আর তার তার তরফ থেকে যে পাঁচ কেন্দ্রে জনমত সমীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে, সকল কেন্দ্রে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের মধ্যে অন্যতম বা জনপ্রিয় হলেন অভিনেতা হিরণ এবং দেব বা দীপক অধিকারী, সে তারা কিন্তু ঘাটাল থেকে দাঁড়িয়েছে। আর অন্যদিকে রয়েছেন পোড়খাওয়া রাজনৈতিকবিদ তাপস রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়। আর এই কেন্দ্রগুলোতে কিন্তু সকলেরই নজর রয়েছে আর এগুলো কিন্তু তৃণমূলের শক্ত ঘাঁটি। তো সম্প্রতি যে সি ভোটার সমীক্ষাতে জনমত সমীক্ষাতে যে ফলাফল প্রকাশ করা হয়েছে তাতে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে বিজেপি জয়লাভ করবে বলেই মনে করা হচ্ছে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মনোজ টিগ্গা। এই কেন্দ্র থেকে গত লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন বিজেপির প্রার্থী জন বার্লা, আর এবার কিন্তু মনোজ টিগ্গা সেখান থেকে খুব সহজেই জিতে যাবে। তবে এবছরে তাকে টিকিট না দিয়ে বিজেপি মনোজ টিগ্গাকে টিকিট দিয়েছে, আপনারা সকলেই জানেন। তো তিনিও কিন্তু জয়লাভ করবে। তাই জয় সাংসদের পরিবর্তন করলেও কেন্দ্র কিন্তু বিজেপির হাতছাড়া হবে না বলেই মনে করছে জনমত সমীক্ষায়। এছাড়াও এবারের যে লোকসভা নির্বাচন বা যে সকল কেন্দ্রগুলি সবচাইতে চর্চায় রয়েছে তার মধ্যে অন্যতম একটি কেন্দ্র হলো উত্তর কলকাতা। আর সেখানে কিন্তু এর আগেবার তৃণমূলই জিতেছিল বা তৃণমূলের শক্ত ঘাঁটি। আর সেখানে মূল লড়াইয়ের সদ্য তৃণমূল ত্যাগ করে আসা তাপস রায়ের সঙ্গে বিদায়ী সাংসদ এবং তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়। তো এখানে কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। যদিও তৃণমূলের শক্ত ঘাঁটি, কিন্তু অনেকেই মনে করছে যে এখানে তৃণমূল হয়তো খুব সহজেই জিতে যাবে, তা কিন্তু একেবারেই নয়। এখানে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে। উত্তর কলকাতা কেন্দ্র নিয়ে বিজেপি এবং তাপস রায়ের অত্যন্ত প্রত্যাশা, দুজনেই কিন্তু একেবারে প্রত্যাশিত যে আমরাই জিতব। তো এই কেন্দ্রে এই কেন্দ্র থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় এগিয়ে থাকলেও কিন্তু বিজেপি প্রার্থী তাপস রায়ও কিন্তু কিছুতেই কম যায় না। তো এটা কিন্তু একেবারে ফিফটি ফিফটি হয়ে আছে, যদিও এটা তৃণমূলের শক্ত ঘাঁটি। আর এই নিয়ে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অনেকটাই চিন্তিত যে এই কেন্দ্রে কি হবে। এছাড়াও এখন যদি অন্যতম একটি আলোচনা আছে, সেটা হচ্ছে লোকসভা কেন্দ্র ঘাটালের দিকে নজর রাখা যায়, তাহলে দেখা যাবে সেখানে মূল লড়াই হলো দুই অভিনেতা। ঘাটালে কিন্তু দেব বরাবরই জিতে এবং সেটা তৃণমূলের শিওর সিট। আর এখানেও কিন্তু এবার বিজেপি যে প্রার্থী দিয়েছে না, তাতে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে হিরণের সঙ্গে দেবের। এগুলো কিন্তু তৃণমূলের শিওর সিট, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর সমীক্ষার মাধ্যমে জানা যাচ্ছে এগুলো কিন্তু তৃণমূল এবার খুব সহজে জিততে পারবে না, কারণ হাড্ডাহাড্ডি লড়াই হবে এই কেন্দ্রগুলোতে কিন্তু বিজেপি বেরিয়ে যেতে পারে। এছাড়াও তমলুক, আপনারা জানেন তমলুক অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যেখানে দাঁড়িয়েছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, সেখানে কিন্তু তিনি খুব সহজেই জিতে যাবেন। সেখানে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তমলুক থেকে হারবে, এটাই কিন্তু ABP আনন্দের যে সি ভোটার সমীক্ষা তাতে উঠে এসেছে। আর আপনারা দেখবেন যে তমলুকের যে বিজেপি প্রার্থী তার প্রতি মানুষের কি সমর্থন এবং তার যে সভা, সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের সমাগম হচ্ছে। সংখ্যালঘুরাও কিন্তু এবার বিজেপি প্রার্থী যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কিন্তু ভোট দিবেন, এটা কিন্তু অনেকেই মনে করছে। আর সংখ্যালঘুদের কিন্তু প্রচুর সংখ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মিটিং মিছিলে দেখা যাচ্ছে। তা নিয়ে কিন্তু চিন্তার ভাঁজ রাজ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মাথায়, যে সংখ্যালঘু ভোটেও কিন্তু ভাগ বসাচ্ছে এবার বিজেপি। আর এই কেন্দ্রে দুই অভিনেতার জন্য, যেটা দেবের কেন্দ্র বলছিলাম, দুই দুই অভিনেতাই কিন্তু যে জয়ের জন্য ঝাঁপিয়ে পড়েছে ঘাটালে, দেব এবং হিরণ। তবে এখানে জোর টক্কর হবে, কিন্তু এখানে সমীক্ষাতে তৃণমূল প্রার্থী দেবকেই এগিয়ে রাখা হয়েছে। আপনারা জানেন যে ABP আনন্দের যে সি ভোটার সমীক্ষা, সেখানে কিন্তু ঘাটাল থেকে তৃণমূল প্রার্থী দেবকে এগিয়ে রাখা হয়েছে। তবে সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে এটাও কিন্তু জানানো হয়েছে। যে কোনো মুহূর্তে সেখানে কিন্তু পরিস্থিতিতে বদল হতে পারে। এবার যদি জয়নগর লোকসভা কেন্দ্রর দিকে তাকানো যায় তাহলে ওই কেন্দ্র কিন্তু তৃণমূলের একেবারে শক্ত ঘাঁটি অনেকেই মনে করে, এবং ওয়ান পার্সেন্ট ভোট যদি সুইং করে যে কোনো সময় তো ভোটের যে ফলাফল সেটা কিন্তু বদলে যেতে পারে। যদিও এই কেন্দ্রে জনমত সমীক্ষায় তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডলকে এগিয়ে রাখা হয়েছে, মানে কোনো রকমে তাকে এগিয়ে রাখানো গিয়েছে। এগুলো কিন্তু তৃণমূলের শক্ত ঘাঁটি নিয়ে আমরা আলোচনা করছি। আর এই কেন্দ্রগুলিতে এবার হাড্ডাহাড্ডি লড়াই দিতে চলেছে বিজেপি। আর যা দেখে কিন্তু রাজ্যের যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের মাথায় চিন্তার ভাঁজ পড়েছে। আর আপনারা যদি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের দিকে তাকান তাহলে ABP আনন্দের যে সি ভোটার সমীক্ষা, সেখানে জানানো হয়েছে এক শতাংশ সুইং ভোটে যে কোনো সময় ভোটের ফলাফল বদলে দিতে পারে। তবে জনমত সমীক্ষায় এগিয়ে রাখা হয়েছে বিজেপির প্রতন টুডুকে। এখানে কিন্তু বিজেপি খুব সহজেই জিততে পারে, যেটা ঝাড়গ্রাম ঝাড়গ্রাম থেকে। এখানে কিন্তু জনমত সমীক্ষাতেই এই ঝাড়গ্রাম থেকে বিজেপি প্রার্থীকেই এগিয়ে রাখা হয়েছে। এছাড়াও মালদা দক্ষিণ এবং মালদা দক্ষিণে কেন্দ্রীয় তিন শতাংশ সুইং ভোট বদলে দিতে পারে ভোটের ফলাফল। যদিও এই কেন্দ্রে জোট প্রার্থী ঈশা খান চৌধুরীকে এগিয়ে রাখছে সমীক্ষা। এখানে জোট প্রার্থী সিপিএম এবং কংগ্রেসের যে জোট প্রার্থী, সেখানেই কিন্তু ঈশা খান চৌধুরীকে এগিয়ে রাখা হয়েছে মালদা দক্ষিণ থেকে। তো এখানে কিন্তু তিনি খুব সহজেই জিততে পারে। তো আজকের এটাই সমীক্ষা, ধন্যবাদ।